আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। এই যে সারাফাত, তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খুব স্পেশালি ভিডিও, কি সারাফাত? তো আলহামদুলিল্লাহ অনেকেই হলো কমেন্ট করতেছেন, তো আমি আজকের এই এটা দিয়া দিচ্ছি হলো আমাদের মানে ঘরোয়া ব্লগের সাথে দিচ্ছি, আপনি বিজনেসের কোনো ভিডিওর সাথে আমি দিচ্ছি না। কারণ কি লেগা অনেকেই বলতেছেন যে কমেন্ট করা যে ভাই আপনার সেল কেমন হয়, সেল কেমন হয়। দেখেন সেল মোটামুটি অনেক ভালো হয়। যেমন এটার ভিতরে আছে দুইটা, আমি আপনাকে বলি, এটার ভিতরে আছে সিঙ্গেল একটা, কারণ এটা পাতলা দেখা যেতেছে, এটার ভিতরে সিঙ্গেল একটা। আর এটি যেন আমার বিক্রি করা, এই যে দেখেন এটা হলো কোড দেওয়া আছে, এই কারণে যার যে ঠিকানা, এই যে এটারও কোড দেওয়া আছে। আর এটার ভিতরে এটা কোনো অনেক মোটা আর অনেক ভারী, এটার ভিতরে আছে তিনটা। তো মোটামুটি কয়টা হলো, দুইটা আর একটা তিনটা, এটার ভিতরে তিনটা, ছয়টা। আবার ওই যে ওই প্যাকটা নাও, হ্যাঁ এই যে এটার ভিতরে আছে হলো গা দুইটা, এটার ভিতরে দুইটা আছে, হ্যাঁ একটা একটা দুইটা আছে। তো এটা হলো গা এখন হলো গা আমি লিখবো, ঠিক আছে, লেখার পর আমি আপনাদেরকে দেখাবো যে কয়টা আছে। তো এই হলো গা দুইটা, কয়টা হলো গা ছয়টা, দুইটা আটটা। মাশাআল্লাহ এটিও অর্ডার হয়ে গেছে, এটি আমি দিব, কারণ এটি একটু কাজ আছে। এই যে এখানে কয়টা আছে আমি একটু গয়না দেখাই, 1 2 3 4 5, আর হলো গা ওই যে 5 না আরেকটা গো, এই যে এই যে তো এই একটা, এই যে আটটা, আর এখানে আছে হলো গা তিনটা। এই যে দেখেন, এই যে তিনটা দেখা যাচ্ছে, টোটালি এই নয়টা, নয়টা হলো গা নিতেছি একজনে। তো প্রত্যেক দিনেই মোটামুটি হলো গা আমার 8টা 9টা 8টা 9টা এরকম ডেলিভারি যাচ্ছে আপনাদের দোয়ায় আর আপনাদের ভালোবাসা আসছে দেখাই মনে করেন যে মোটামুটি ভালো সেল হইতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন জানি আমি এরকমভাবে সবসময় সেল করতে পারি। আর আগে তো মোটামুটি মাল কম ছিল, এখন মোটামুটি দেখেন কত মাল হয়েছে, অনেক মাল হয়েছে। আর মাশাআল্লাহ চালান আরও বাড়াইছি, এ কারণে হলো মালের ইয়াটা বাড়ছে, কারণ এক একজন আইসে এক এক ডিজাইন চাইতেছে, তো এই কারণে হলো আমি এগুলো দিতেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমি পার্সেলগুলো আগে দিয়ে আসি, ওই পর্যন্ত ওয়েট করুন। তো এই যে ভাইয়ার হলো মালটি দিয়ে দিচ্ছি, নেন নেন নিয়ে নেন। এই যে ভাই, আপনি তো আর আমার ভিউয়ার্স না, কিছুই না, আপনি প্রত্যেকদিন কয়টা করে মাল পান আমার থেকে?
প্রত্যেক দিন আমি 5, 7টা, 8টা, 10টা।
8টা মাল পায়। হ্যাঁ, তো এই যে এরাই হলো গা মালটি আমার থেকে বাড়ির সামনে আইসা হলো গা নিয়ে যায়, আর এরা হলো গা একবারে জায়গা মতন যে কাস্টমার তার হাতে যা পৌঁছে দেন, ঠিক না ভাই? তো এরাই এগুলো পৌঁছে দেয়। এদের সাথে আমরা হলো গা কাজ করতেছি। আমার দুইটা চ্যানেল মোটামুটি, আর দুটোটা চ্যানেলের কাজ হলো আমি আগে থেকে নিতেছি। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাইকে দিয়ে আমার উপকার আছে। এই যে তো আইসেন আবার, কালকে তো আসবেনই না? হ্যাঁ, কালকে তো আবার আসবে। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহকারে। আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও সাবস্ক্রাইব করে দেন। আর মোটামুটিভাবে ভিডিওটা কেমন হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই আমার বিজনেসের জন্য দোয়া করবেন। যান ভাইয়া, আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়। তো মালটা তো ডেলিভারি দেওয়া হলো, এখন হলো গা বাসায় ঢুকুম। আর আমার লিঙ্ক কলম দেওয়া আছে, এটা তো আপনারা দেখলেনই, এই লিঙ্কে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা হলো থ্রি পিসগুলো নিতে চান তাহলে ওজিফা ফ্যাশনে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনকি মেসেঞ্জার আর ইমো নাম্বার তিনোটাই। আর ওখানে ওজিফা ফ্যাশনের পেজটাও দেওয়া আছে, যাদের ভালো লাগবে, যারা থ্রি পিস কিনতে চান বিলাল ভাইয়ের থেকে, তাহলে সবাই ওজিফা ফ্যাশনের হোয়াটসঅ্যাপে নক করুন। তো কথা না বাড়িয়ে চলেন বাসায় ঢুকি, যায় দেখি আপনাদের ভাবি ওরা কি করে রাত্রের বেলা। এই যে হলো আপনাদের ভাবি হলো গা চাইল বাড়তেছে, তো এটা দিয়ে কি করব?
চাপটি বানাইব।
হ্যাঁ,
এই যে আমার ছেলে বলে দিচ্ছে।
কি বানাইবো?
চাপটি।
চাপটি বানাবে। আর সন্ধ্যার নাস্তা চাপটি বানাবে।
সন্ধ্যা নাস্তা, সন্ধ্যা।
এই যে চাপটি বানাইতেছে আর চাইল ভেজে নিছে।
ছেলে খুব বড় হয়ে গেছে।
অবশ্য চাপটি বানাক, আপনি আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এটার লিগে আমি দেখাবো যে কিভাবে খাইতে হয় অ্যাকচুয়ালি।
এই চাপটিকে সবাই চিনে নাকি চিনে না তো?
খুদ্া মুলকা বানাই গেছে, একখান খুদের মুলকা যদি হয়েছে কেউ দিছে, তা বাড়তে পাড়া ফুটা বিছাইছে, বিছাইয়ে কয়টা কাঁচা মরিচ আটালা মরিচ শুকনা মরিচ হয়েছে, কাঁচা রসুন দিয়েছে, ফাত ফাতে একটু ডলা দিয়েছে, পাড়ার উপর থেকে খেয়ে নিয়েছে।
পাটার উপর থেকে খাওয়াই গেছে।
আবার ওই খুঁড়া দা মুলকা বানাইছে, আল্লাহ সাল ঢেকিতে পারলে খুঁড়ো হয়েছে, চাউল কাটাইতে কাটা।
পুরা দিয়া
হ্যাঁ, ওই খুঁড়া দিয়ে যে আল্লাহ সাল খুদ বানাই একটা বালি লাগছে
খাইতে কেমন লাগছে?
মানে এই চাপটি চাপটি ও
চাপটি তো মস মস্ত হয়েছে, রংটা পুরো পুরো দেয়া গেছে, খাইতে ভালো লাগছে আল্লাহ তাআলা তো।
হুম।
হ্যাঁ, ওই আটালা মরিচ বাটতো আর ওই বাড়াই বাড়াই খেয়ে নিত।
ও
তখন আমি আবার কইতাম কেউ যদি তার দিয়ে মুলক দিত তো বাড়তে পাড়া মতো বিছিয়ে নিত, আমি একটু জিনিস খাইতে লেগে একটা মরিচ বাড়া লাগে, হুদা ভালো লাগে না আমার কাছে।
মানে এটা হলো গা কি এর কথা বলতেছে, এই যে আমরা আজকে চাপটি বানাই দিছি না, এটা কি আপনার বিয়ের আগে ফুবু?
আমার বিয়ের আগে ওটা আমার শাশুড়ি খাইছে, আমার বউকাল
ও আপনার শাশুড়ি খাইছে না? ও আচ্ছা আচ্ছা, ওই সময় হলো আমার ফুপুদের বউকাল। তো এই যে চাপটি বানাইতেছে, আপনাদের ভাবি হলো আমার জিজ্ঞেস করছে কি ভর্তাটা খাইবা, তা আমি আবার বললাম হলো গা কাঁচা রসুন আর শুকনা মরিচ, এটা হলো গা শুকনা মরিচ টালা থাকবে না আটালাই। তো হ্যাঁ, পরে হলো গা ফুপুর ওই মানে জৈবনকালে বউকালে হলো গা মনে করেন যে এই মন পড়ছে, আর ওই কাহিনীটা আপনাদের মাঝে আমি একটু শেয়ার করলাম।
কথাটা মনে পড়লো,
তারপরে
তারপর কি তারপর খাইছে।
ও
কারো বাসা থেকে একটা চাপটি দিলে ওটা বাসায় এনে একটু মরিচ ভাই রসুন দিয়া মরিচ দিয়া পাটায় বাইটে তারপরে খাইতো।
আর আমার শাশুড়ির অভ্যাসই আছিল, এই যদি এক পা খুদ হয়েছে না, এক পা খুদ জমছে না, আজকে দেখছে এক হয়েছে না, আইজি ভিজিয়ে ফেলেছে, ভিজিয়ে বাইটে মুখে বানাতে অনেক শখ আছিল খাওয়ার।
ও
মুলকার অনেক পছন্দ।
হ্যাঁ,
আগের দিনের মানুষ তো এই খাইছে, কই মুড়ি কই বিস্কুট
মানে আগে কলম আমরা তো এখন চাপ
অনসেন মানুষের দাম অনেক বেশি বানাইয়া মিশিং এ ভাঙায়, কিন্তু বাড়া বলছে 5 কেজি 10 কেজি চাল বানিয়ে বানা হয়ে গেলে
চিরা হ্যাঁ, এটা আসিল আনছি ঘরে
ওকে, হ্যাঁ আচ্ছা।
থুয়ে দিছে। এত খুদ বেরিয়েছে বিজয়ী বাট্টা বা আসলো তো দুইবার পায়,
হ্যাঁ রে।
মন ভালো না মনে হয় পাইতেছে।
আবার নিয়ে 3 দিন।
না, হ্যাঁ, মন ভালো।
আর আর হলো গা আগে কলম হলো গা এই চাপটিরে কলম মোলকা কইতো না, আর এখন হলো গা,
আমি তো আইতাছি।
আমাদের দেশে চাপটি কয় সবসময়।
আর আমরা এখন হলো গা কই চাপটি, কিন্তু আগে কলম আমরা চড়া পিঠা মোলকা,
আবার বাইরে গেলে আবার শুনবেন ডোসা ডোসা
আবার বোকা বলে কইছে
ওই আবার ওই যে ভাবি কি গোলা ডোসা।
ডোসা, বাইরে গেলে হয়ে যায় ডোসা।
ঠিক আছে, এক এক জায়গায় এক এক রকমের কথা, খাওয়ানো একটাই নাম কতরি। আগে যেমন ডিমেরও কইতে মানুষ বয়জা
আন্ডা আন্ডা এরপর বজা
আন্ডা বয়জা, আর ওখানে হচ্ছে ডিম, আর হোটেলে কয় মামলেট পোস।
ডিম।
তো দেখেন কত একটা কথাতে কত রকমের কথা হয়েছে। আর এখানে হলো আপনাদের ভাবি এখনো বাটা হয় নাই, হপে কেবল একটু এতটুকু বাড়ছে। এই যে
ভিজাইছি তো কতটুক।
এই ঠিক আছে, আমি একলা মানুষ খামু
ইস, আমরা কি যা আছে দেখবো।
তা আর কি।
9টা বেজে গেছে গা, খাওনের লিগা যাই না আর দিব।
হ্যাঁ কি জানবো।
না তুমি খাইয়া যাও, তুমি খাইয়া যাও।
ও বউ থিয়া ভাবি রে,
হ্যাঁ তুমি মার মাথা বিল দিতেছো না, তুমি খাইয়া যাও, এটা তুমি প্রাপ্ত হয়ে গেছো,
বউ থিয়া ভাবি রে
এটা আমার পারিশ্রমিক, আর কিছু পাইলেন না।
পারিশ্রমিক না। তো লবণ কম হয়েছে, একটা বাইজে হলো শাড়ি ফাড়ি দিয়েছে, ওখান থেকে আমি একটু খাইলাম, দেখলাম লবণ কম, এখন আই আমার বললাম যে আইন না, আর একটু পানি লাগবো তো, নাহলে তো পাতলা হইব না মনে হয়।
বস বস লাগবে না, খালি পাতলা হইব।
ওই যে ওই জায়গায় কলম বানাই দিছে, এটা রেখে চাপটে পিঠা। তো আমরা এখন খাবো। আর ভর্তা বানাইছে, এটা একটু আমি দেখাই কি লাল টকটকা ভর্তা।
গ্যাস গেছে গা,
হ্যাঁ
ওই চুলা গ্যাস
গ্যাস কম,
ওই যদি গ্যাস আছে কত।
এই গ্যাসে হয়নি।
যাই হোক, এটি আমরা এখন খাবো।
আমার সব জঙ্গলা মানে
এই যে হলো গা ভর্তা, আর এই যে শারিফা, শারিফার আম্মু খাইতেছে ভর্তা ছাড়াই।
আমি এখনো খাই।
জালি কো
নিয়ে আম্মু আমরা খাই। ওরে বাবা। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো এই ভর্তা দিয়া চাপটি
খাইতে বেশ সালাম দেনা
পিঠা খাইতেছি,
পিঠা
চাপটি পিঠা
জানা করছে
দেন কেমন কথা আছে।
প্রচন্ড জাল,
ডর করে মুখে দিতে, এত জাল।
নাকতে পানি পড়তেছে।
ইস,
কমাইলাম মরিচ বাটা
তো যেরকম খাইতে মন চাইতেছিল ঝাল, ওরকমই খাইলাম। যাকে লোল পড়া যায় অবশ্যই আয়া পড়বেন।
কাছের থেকে না দেখাইলে বুঝবেন নাই। দেখেন এই যে মরিচ, দেখেন কিভাবে ধরছে মরিচটারে, দেখছেন? ইস ভয়ঙ্কর। দেন খাওয়ার এক্সপ্রেশন দেখেন, তাকাও, এই দেখেন কিভাবে খাইতেছে আর মাথা ঝুলাইতেছে।
আনজে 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 আনজে
প্রচুর ঝাল।
কেমন লাগছে?
অসাধারণ,
পুদিন
অনেক মজা, অনেক মজা হয়েছে।
আর শারমিন থাকলে মিস করতো, শারমিন দেখলে না অল্প করে দিব, শারমিন তো নাই।
শারমিন চলে আসো তুমি কয়েক মিনিটের মধ্যে, যদি খেতে চাও।
সারা ভাত খেতেছে, সারিয়ে খেতেছে।
ফুপির আসতে বলো, ফুপিকে আসতে বলো।
এই যে আমার শারমিন অনেক পছন্দ।
খুবই তাড়াতাড়ি চলে আসো।
কথাই কইতে পারে না, দেখেন জাল খাওয়ার ভিতরে, কিন্তু তারপরও মিস করবো না খাওয়া।
চিনি লিয়াম না।
চাপটিগুলো মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়েছে, আর ঝালে অস্থিরতা হয়ে গেছি। এখন হলো ঝালের কারণে এই যে দেখেন হলো আপনাদের ভাবে গাজর নিচে আর হলো এই যে টমেটো নিচে, এগুলো খামো কারণ অতিরিক্ত জাল হয়েছে। কেমন করলাম ফুবু জালে?
মাথা গরম হয়ে গেছিল, মাথা ধরলে পাতলা দিশা হওয়া ফ্যান ছাড়ছে।
দিশে আর হয়ে গেছে, খালি মাথা গরমে শুয়ে রয়েছে কতক্ষণ পর্যন্ত।
তো এখন
ডরে মনে করে ভরে গেলাম না হুদা
আমি তো কি লবণ
ঠিক ওই মা লবণের বদলে চিনি লিছে, এই যে দেখেন। যখন হলো গাজর কাটতেছে, গাজর খাবো, আর এই যে টমেটো ছিলা কাটবে।
আমরা খাইতেছি বড়
আজকে কি ভাত খাওয়া বন্ধ?
না ভাত তো খাম।
দেখেন ভাত খাবি কি ভাই, ভাত খাবি 2টা বাজে রাত্রি।
রাত 11টা বাজে বেলা খাচ্ছি।
10:30 বাজে,
করা আবার হচ্ছে আমার ভাত খাওয়া, ওই জন্য সরি খাইলাম।
10:30।
মাঝখান দিয়ে কাটা লাগবো
চার টুকরা কর, চার টুকরা কর।
নাও।
আমার আব্বু খাইতাছে,
হ্যাঁ, আমার আব্বু খাইতেছে।
দেন বাপ বেটা কিভাবে খায়, বেটেরা
আগে কেটে খাবে
বাপরে পোলা খাই দিতাছে।
খাওয়াইতেছে, বাপে না ছেলেরে খাওয়াইতেছে বাপে।
হ্যাঁ, বাপেরে খাওয়াই দিতে
দেন সারা বেলা বাপ,
বিলালের বাপেরে খাওয়াই দিতেছে বিলাল।
মানে কইতাছে যে এতদিন খাওয়াই দিছে বাবাই মানে বাবু, আর তারপরে বাবু যাওয়ার পর খাওয়াই দিছে ফুপ্পি, অন্ত ফুপ্পি গেছে গা, অন খাওয়াই দিতেছে হলো গা কেরা আমি না, তো আমি তো হলো গা সারা কথা আবার কইতাছে যে তুমি আমার খাওয়া দিতেছে এটা একটু ভিডিও করো, দেন বাপ রে ছেলে খাওয়াই দিতেছে, ওরে বাবা রে।
পাক না, দমনে পাক না, অনেক কথা কয়, কথা শুনো।
এখন বাপরে ছেলে খাই দিলে তাতে ভিজে হইতো হইলো,
ঠিক আছে ওকে।
মানে এতদিন তো সামনে যতদিন ছিল খাওয়াইছে, তারপর বাবা একবেলা না একবেলা খাওয়াইতো। ওই কথাটা বলতেছে আর কি, যে বাবারে মিস করতেছে, বাবাই খাওয়াই দিত আগে, আমার আব্বু কখনো খাওয়াইতো না, বাবু ভাই। তারপর সামনে যখন ছিল আর বাপে কখনো এই একবেলা কি একটু এক নলাও খাওয়াইতো না। আর এখন আমি আমার আব্বুর কাছে খাইবো, সবার হাতে খাইছি, আব্বুর কাছে খাইনি। তা
এই কারণে আমি খাওয়াই দিতেছি। তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এখন কি
আবার আজকে হলো বট রান্না করছে
আর ছেলে ছেলে খাই দিতাছে।
বট
দেন কত কথা বলে।
না
আজকে হচ্ছে বট আয়োজন।
বট আয়োজন।
যারা যারা বট খাবে আমাদের বাসায় চলে আসেন।
আচ্ছা।